ল্যান্ডফোন সেবার মাধ্যমে দেশের যোগাযোগ ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক ও সহজ করে তুলতে নব্বইয়ের দশকে দেশে আনুষ্ঠানিকভাবে চালু হয় পাবলিক সুইচড টেলিফোন নেটওয়ার্ক বা পিএসটিএন। উনিশশো চুরানব্বই সাল থেকে বিভিন্ন সময়ে চোদ্দ অপারেটরকে পিএসটিএন লাইসেন্স দিয়েছে বিটিআরসি। তবে সময়ের ব্যবধানে রাষ্ট্রায়ত্ত টেলিযোগাযোগ প্রতিষ্ঠান বিটিসিএল ছাড়া এসব অপারেটর কোনোটিই এখন আর সক্রিয় নেই। উনিশশো চুরানব্বই সালে প্রথম ইন্টিগ্রেটেড সার্ভিস লিমিটেডকে পিএসটিএন লাইসেন্স দেয়া হয়, বাকিদের দেয়া হয় পরে বিভিন্ন সময়ে। সংশ্লিষ্টরা বলছেন, দীর্ঘ সময় ধরে অপারেটরদের নানা অবৈধ কার্যক্রমে জড়িয়ে পড়া এবং বিটিআরসির ভুল সিদ্ধান্তের কারণে ব্যবসা বান্ধব পিএসটিএন একসময় হয়ে পড়ে পুরোপুরি ব্যবসাবিহীন। বিটিসিএল ছাড়া অন্য সব অপারেটরের কোনো সেবা কার্যক্রম নেই এক দশকেরও বেশি সময় ধরে। অনেক অপারেটরের কাছে এখনও সরকারের পাওনা টাকা বকেয়া রয়েছে। বেসরকারি খাতের পিএসটিএন লাইসেন্স পাওয়া অপারেটররা হচ্ছে Telebarta limited, Rangs telecom limited, national telecom limited, people's telecom limited, Dhaka telephone company limited, Worldtel Bangladesh limited, Banglaphone limited, Westech limited, Onetel communication limited, S A telecom limited, Nextel telecom limited, Jalalabad telecom limited এবং ইন্টিগ্রেটেড সার্ভিসেস লিমিটেড। বিটিআরসি বলছে, দীর্ঘদিন ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করছে না অপারেটররা, ফলে তাদের বিপরীতে বরাদ্দকৃত তরঙ্গের চার্জ বকেয়া হয়ে আছে। কমিশনের অর্থ, হিসাব ও রাজস্ব বিভাগের দেয়া তথ্যে দেখা যায়, ন্যাশনাল পিএসটিএন লাইসেন্সধারী বিটিসিএল এর অর্থ সংক্রান্ত কোনো তথ্য বিটিআরসির কাছে নেই। আঞ্চলিক পিএসটিএন অপারেটর জালালাবাদ টেলিকম লিমিটেডের লাইসেন্সটি কমিশনের পাওনা বকেয়া আদায় না হওয়ায় বাতিল করা হয়েছে। বিটিআরসির এক কর্মকর্তা জানান, কিছু প্রতিষ্ঠানের লাইসেন্স বাতিল করতে আইনি মতামত চেয়ে লাইসেন্সিং শাখায় পাঠানোর জন্য লিগ্যাল শাখাকে অনুরোধ জানানো হয়েছিল। এর মধ্যে তিনটি নেশনওয়াইড, ছয়টি আঞ্চলিক ও একটি গ্রামীণ অপারেটরের লাইসেন্সিং কার্যক্রম সক্রিয় নয়। এ সময় তারা কোনো প্রতিবেদন, ফি ও চার্জ জমা দেয়নি। একই সঙ্গে তারা নেটওয়ার্ক রোল আউটও করছে না, ফলে তাদের লাইসেন্স দেওয়ার উদ্দেশ্য বাস্তবায়ন হচ্ছে না। যদিও পিএসটিএন অপারেটর প্রতিষ্ঠানগুলো তাদের ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার জন্য দায়ী করছে বিটিআরসিকেই। ওয়ানটেল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক আসিফ রব্বানী বণিক বার্তাকে জানান, পিএসটিএন অপারেটররা সাধারণত আটশো মেগাহার্টজ ব্যান্ড তরঙ্গ ব্যবহার করত। এ তরঙ্গ থাকলে কম টাওয়ারে অনেক বেশি এলাকা কাভারেজ দেওয়া সম্ভব হয়। দুই হাজার দশ সালে বিটিআরসির এক চিঠির মাধ্যমে এ তরঙ্গ পিএসটিএন অপারেটরদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়। এরপর আমাদের এক হাজার আটশো ব্যান্ডের তরঙ্গ বরাদ্দ দেওয়া হয়। ওয়ানটেলের ব্যবস্থাপনা পরিচালক আরও বলেন, দুই হাজার দশ সালে ওয়ানটেলের প্রায় পঞ্চাশ হাজার লাইভ গ্রাহক ছিল, কিন্তু বিটিআরসির এক সিদ্ধান্তেই সেদিন পুরো ব্যবসা বন্ধ হয়ে যায়, অনেক টাকার বিনিয়োগ চলে যায়। তরঙ্গ পরিবর্তনের ফলে সারা দেশে থাকা আমার সব প্রযুক্তি পরিবর্তন করতে হবে।
এত অর্থ বিনিয়োগ করব কোথা থেকে? এ কারণে আমাদের সব পিএসটিএন অপারেটর সেবা বন্ধ করে দিয়েছে। টেলিযোগাযোগ বিশেষজ্ঞ মোস্তফা মাহমুদ হোসাইন বণিক বার্তাকে জানান, একসময় পিএসটিএন অপারেটররা এখানে ব্যবসা সম্প্রসারণ করলেও পরে বিটিসিএল ছাড়া আর কাউকে ব্যবসা করতে দেখা যায়নি। এর মধ্যে অনেকগুলো লাইসেন্সের মেয়াদ উত্তীর্ণ হয়েছে। বিটিআরসি কিছু লাইসেন্স বাতিলও করেছে। অনেক পিএসটিএন অপারেটর ব্যবসায়িক প্রবৃদ্ধিতে নজর দেয়নি, তারা ভিওআইপি সেবার দিকে নজর দিয়েছিল। এ কারণে পিএসটিএন ব্যবসার প্রবৃদ্ধি সেভাবে হয়নি। তবে এখন internet protocol telephony service provider I P T S P অপারেটররা ভালো প্রবৃদ্ধি করছে।